সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি আপু, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য, বিয়ে শাদী বসবো।
বিয়ে শাদী বসবেন, একটা মনের মানুষের জন্য আসছেন। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন?
না, আমি আগে কোনো প্রতিবেদন করি নাই, প্রথম।
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবার, আমার আব্বু আছে আর আমার ছোট একটা বোন আছে।
আব্বু, ছোট বোন, মা নাই?
না, আমার মা নাই,
কোথায় গেছে মা?
মা মারা গেছে।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আপনার বয়স কত?
আমার বয়স এখন উনিশ।
ছবি যেটা পাঠাইছেন এটা কার আপনার?
হ্যাঁ, এটা আমার।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, আপনার তো বিয়ে হয় না এখনো, না? এখন মানুষ মানুষ যাকে পাইলেন সে হচ্ছে আপনার দায়িত্ব নিল, আপনার পাশে থাকলো, কিন্তু তার হচ্ছে বয়স বেশি হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
না, আমার এখনো বিয়ে হয়নি। তখন কি করবো, যদি সে আমার বিয়ে শাদী করে তাহলে আমি বিয়ে শাদী বসবো, তার সাথে সংসার করবো।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটা প্রতিবেদনে আসছে, মনের মতো একটা মানুষ চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারতেছি না, এর জন্য দুঃখিত। যারা হচ্ছে এই আপুটার নাম ঠিকানা জানতে চান বা ওনার মনের মানুষ হইতে চান, তারা চাইলে এই আপুর সাথে কথা বলে দেখতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।